দু হাজার পনেরো সালে কাকে কাকে কমেন্ট করছি এইখানে কিন্তু আপনি দেখতেই পারতেছেন। এই যে দেখেন পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পনেরো, বাইশে সেপ্টেম্বর দু হাজার পনেরো, আঠাশে সেপ্টেম্বর দু হাজার পনেরো।
ফেসবুকে আপনি দুদিন আগে কাকে কমেন্ট করছেন, আমি যদি বলি বাহির করে দিতেন, পারবেন? পারবেন না। কিন্তু ফেসবুকে এমন একটি সেটিংস আছে যেটি আপনার মাধ্যমে ফেসবুক ওপেন করা থেকে শুরু করে এই পর্যন্ত যত লোককে কমেন্ট করছেন, যেই যেই কমেন্ট করছেন সবগুলো এক চাপে বাহির করতে পারবেন এবং এক চাপে দেখতে পারবেন। আপনি যদি এদিক ওদিক কমেন্ট করে থাকেন, যদি আপনার প্রিয় মানুষটির হাতে এই মোবাইলটি পড়ে তাহলে কিন্তু সে দেখতে পারবে আপনি কাকে কাকে কমেন্ট করছেন। এখন যদি আপনি প্রাইভেসি বজায় রাখতে চান, যদি এই ধরনের সমস্যায় সিচুয়েশনে না পড়তে চান, কিভাবে ফেসবুক ওপেন করা থেকে শুরু করে এই পর্যন্ত কতজনকে কমেন্ট করছেন সেগুলো কিভাবে বাইর করবেন, চাইলে কিন্তু আপনি ডিলিটও করতে পারেন। তো কিভাবে দেখবেন সেই পুরো প্রসেসটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি।
দু হাজার পনেরো সালে কাকে কাকে কমেন্ট করছি এইখানে কিন্তু আপনি দেখতেই পারতেছেন। এই যে দেখেন পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পনেরো, বাইশে সেপ্টেম্বর দু হাজার পনেরো, আঠাশে সেপ্টেম্বর দু হাজার পনেরো। ঠিক একইভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খোলার পরে আজ পর্যন্ত যত লোককে কমেন্ট করছেন সবগুলো কিভাবে বাহির করবেন। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালের লাস্টের দিকে এসে আপনি কিন্তু ফেসবুকের হিস্টোরিতে এভাবে দেখতে পারবেন ফেসবুক অ্যাকাউন্টটা বা পেজটা খোলার পরে কাকে কাকে কমেন্ট করছেন সব বিস্তারিত হিস্টোরিগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো কিভাবে বাহির করবেন সেটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আপনি যে কাজটা করবেন, আপনার যে ফেসবুকের এই যে অফিসিয়াল অ্যাপসটা আছে সেটাতে ট্যাপ করবেন। তো আমি প্রথমেই বলে দিই, যদি অ্যাপসটা আপনার আপডেট লাগে তাহলে অবশ্যই আপডেট দিয়ে নেবেন গুগল প্লে স্টোর থেকে। তারপর আপনি এই পেজটাতে প্রবেশ করবেন। ওকে, পেজটাতে যখন আপনি প্রবেশ করবেন তখন কিন্তু এখানে আপনার টাইমলাইন দেখতে পারবেন। তো আপনি যে কাজটা করবেন, এখানে যে আপনার প্রোফাইল আইকনটা আছে সেইটার উপরে আপনি ট্যাপ করবেন। ওকে, করার পরে কিন্তু আপনি এরকমভাবে একটি পেজ পেয়ে যাবেন। ওকে, তারপরে এখান থেকে আপনি যে কাজটা করবেন, এখানে যে সেটিংস অপশনটা দেখতে পাচ্ছেন সেইটার উপরে আপনি ট্যাপ করে দিবেন।
ওকে, দেওয়ার পর আপনার সামনে এরকমভাবে ম্যানুয়ালি সবগুলো সেটিংস চলে আসবে। তো আপনি একটা কাজ করবেন, একটু নিচের দিকে যাবেন। ওকে, আর একটু নিচের দিকে যাবেন। ওকে, যাওয়ার পরে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন your activity নামে। এই যে দেখতে পাচ্ছেন your activity, এটার পাশাপাশি আছে অ্যাক্টিভিটি লক। এই যে অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি লকস, এটার উপরে আপনি ট্যাপ করে দিবেন। দেওয়ার পর আপনার সামনে এরকমভাবে পেজটি ওপেন হয়ে যাবে। তো এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে যে কাজটা করবেন, এটাকে একটু স্ক্রল করে এদিকে করবেন, অর্থাৎ বাম দিকে করবেন। এখানে কিন্তু আপনার যাবতীয় বিস্তারিত অনেক জিনিসগুলো পেয়ে যাবেন যেটি সাধারণত আপনার প্রয়োজনে আসে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন একটা অপশন your comments, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন এইটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনি একটু ওয়েট করবেন। করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনি কাকে কাকে কমেন্ট করছেন সেই লিস্টটা কিন্তু এখানে চলে আসছে।
আপনি যত নিচের দিকে যাবেন তত আপনার পুরাতন যে কমেন্টগুলো আছে সেইগুলো কিন্তু বাইর হয়ে যাবে। তো আমি কিন্তু নিচের দিকে যাচ্ছি, যাওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন যতজনকে এই পর্যন্ত ফেসবুকে কমেন্ট করছি সবগুলো কিন্তু এখানে একটার পরে একটা কিন্তু এখানে শো করতেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি যদি দেখতে পাচ্ছি যে এখানে যদি কিন্তু আপনি কাকে কমেন্ট করছি এবং নিচে কি কমেন্ট করছি সেইটা কিন্তু লেখা আছে। তারপরে যদি এখানে আপনি থ্রি লাইনে ট্যাপ করেন, করার পরে কিন্তু এখানে ভিউ দেখতে পারবেন, তারপরে যে প্রোফাইলটাতে আমি কমেন্ট করছি সেই প্রোফাইলটা দেখতে পারবেন এবং আপনি যদি চান কোনো কমেন্ট ডিলিট করবেন সেইখান থেকে কিন্তু এখানে নিচে ডিলিট অপশন আছে, সেইখান থেকে ডিলিটও করতে পারবেন। ওকে, এইটা আমি দেখাচ্ছি না। তারপরে এভাবে যখন আপনি নিচের দিকে যাবেন, যত আপনি নিচের দিকে যাবেন ঠিক তত হিস্টোরি কিন্তু আপনার বাইর হয়ে যাবে। অর্থাৎ আপনার প্রোফাইল বলেন অথবা পেজ বলেন, যেইটা থেকে আপনি পেজ বা প্রোফাইল খোলার পরে যতজনকে কমেন্ট করছেন সবগুলো কিন্তু এইখানে নিচের দিকে দেখতে পারবেন। একটু আগে ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে দু হাজার পনেরো সাল পর্যন্ত কমেন্ট আমি দেখাইছি আপনাদেরকে যে এভাবেই কিন্তু আপনি বাহির করতে পারবেন। নিচের দিকে যত যাবেন তত কিন্তু একদম নিচে গিয়ে সেটা আপনার যে ফেসবুকের প্রথম বা পুরাতন কমেন্টগুলো সেইগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে আমি দু হাজার চব্বিশ সালের একটি কমেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এ বাইরের একটা কমেন্টে আমি কমেন্ট করছি, তো থ্রি লাইনে যখন ট্যাপ করলাম এখানে ভিউতে দেখাচ্ছি, ভিউতে যখন কমেন্ট করলাম তখন কিন্তু সে একটা পোস্ট করছে যে আমার ভালোবাসা সবার জন্য থাকবে সব সময়ের জন্য ইনশাআল্লাহ। এখানে কিন্তু আমি একটু নিচের দিকে দেখাতেই পারছেন যে কমেন্ট করছি সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে কিন্তু আমি বললাম যে আপনার জন্য শুভকামনা, এরকম একটা কমেন্ট করছি, সেটা কিন্তু এখানে শো করছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যত পুরাতন কমেন্টই হোক না কেন আপনি কিন্তু এভাবে যত নিচের দিকে যাবেন একটু সময় নিয়ে যাবেন, যাওয়ার পরে কিন্তু সবগুলো কমেন্ট দেখতে পারবেন। যদি আপনার কোনো কমেন্ট যদি আপনার কাছে খারাপ লাগে বা অনাকাঙ্ক্ষিত মনে করেন সেগুলো কিন্তু আপনি ডিলিট করতে পারেন আপনার প্রাইভেসির জন্য বা আপনার যে নিজের নিরাপত্তা সেইটার জন্য। ভিডিওটি কেমন লাগলো যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।